Mahmudullah Riyad Bangladesh দলের একজন নির্ভরযোগ্য সদস্য গত এক দশক ধরেই। তবে অনেকের মতেই তার যতটুকু প্রতিভা আছে তার প্রতি ততটা সুবিচার করা হয়নি। প্রতিদিনই কারো না কারো ব্যক্তিগত পারফরম্যান্সের কাছে তার দিনের পর দিন ধারাবাহিক ভালো পারফরম্যান্সগুলোর পরও তাকে পার্শ্বনায়কের চরিত্রে থাকতে হচ্ছে। তিনি একজন অনেক ভালো অলরাউন্ডার হওয়া সত্ত্বেও তার বোলিং ক্ষমতার প্রতি উপেক্ষা এবং অতি অল্প ব্যবহার বরাবরই তার ব্যক্তিগত হতাশার কারণ। পর্যাপ্ত সুযোগ পেলে তিনি কী করতে পারেন তা শেষ বিপিএলে সবাই দেখেছে। বলতে গেলে শুধুমাত্র এই বোলিং আর অসাধারণ ক্যাপ্টেন্সির মাধ্যমে একটি অতি সাধারণ দলকে অনেকগুলো ম্যাচ জিতিয়েছেন তিনি। জাতীয় দলে তাকে খুব একটা বোলিং করার সুযোগ দেওয়া হয় না, তবে যখনই সুযোগ পান রান দিতে সবসময় কিপটেমি করেন এবং অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দেন। ক্যারিয়ার জুড়েই রিয়াদের ব্যাটিং পজিশন নিয়ে নানান এক্সপেরিমেন্ট করা হয়েছে। কখনো 3, কখনো 4, কখনো 6, কখনো বা 7, এমনকি 2 নম্বরেও ব্যাটিং করেছেন তিনি। প্রত্যেকেরই নিজস্ব ব্যাটিং স্টাইল থাকে। তিনি কখনোই হার্ড হিটার ব্যাটসম্যান ছিলেন না। তিনি সেট হতে সময় নেন এবং সেট হয়ে যাওয়ার পর ইনিংস লম্বা করতে পারেন, অথচ তাকে প্রতিনিয়তই খেলানো হচ্ছে 6 নম্বর পজিশনে, যার ফলে সময় পেলে যে ইনিংসগুলো শতকে হাঁকানোর কথা সেখানে হাফ সেঞ্চুরি করেই খুশি থাকতে হচ্ছে তার। অপরদিকে Sabbir rahman এর অভিষেকের পর থেকে বাংলাদেশ দলের একজন হার্ড হিটার ব্যাটসম্যানের জন্য যে হাহাকার দেখা গিয়েছিল সেটা প্রায় মিটে গিয়েছিল। বাংলাদেশ দলের সবচেয়ে প্রমিজিং ইয়াং স্টারদের মধ্যে Sabbir rahman ছিলেন। তিনি সব বলকেই পেটাতে পছন্দ করেন। বিপিএলে গেইলের রেকর্ড ভাঙা তার 122 রানের অপরাজিত ইনিংস অনেকের চোখেই বছর পর বছর ভেসে থাকবে। অথচ তাকে 6 থেকে হুট করে 3 নম্বর ব্যাটসম্যানে পরিণত করার কারণ বোধগম্য নয়। 3 নম্বরে নামা একজন ব্যাটসম্যানের দায়িত্ব উইকেটে টিকে থেকে ইনিংসে বিল্ড আপ করা, উচ্চ স্ট্রাইক রেটে রান বলের সমতা করার কাজ শেষের 6 থেকে 7 নম্বর ব্যাটসম্যানদের জন্য। এই দুই চরিত্রের দুই ব্যাটসম্যানকে আলাদা পজিশনে খেলানো হচ্ছে অনেক দিন ধরেই।